দশমীতে বিসর্জনের বরণের পর একে অপরের গালে শাখায় সিঁদুর ছুঁইয়ে হাতে আলতা তুলে দেওয়া হয়। কেন এই রীতি? এ কি নিছকই আনন্দ, মজা নাকি আচার? জানুন এই ভিডিও থেকে। এত আনন্দ আয়োজন, আলো, উল্লাস সব শেষ। আজ বাঙালির মন ভারাক্রান্ত। আবার যে একটা বছরের অপেক্ষা। দশমীতেই বিসর্জন উমার। তার আগে দেবীকে বরণ করে নেন সীমন্তিনীরা। চলে সিঁদুর খেলা। একে অপরের গালে শাখায় সিঁদুর ছুঁয়ে হাতে আলতা তুলে দেওয়া হয়। এটা করা হয় কেন? আমার স্মরণ শুভ সিঁদুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। সিঁদুর খেলা একটি প্রথা ছিল যা যুগ যুগ ধরে পিতৃতন্ত্রকে সমর্থন করে। বিবাহিত বাঙালি হিন্দু মহিলারা দশমীর পরে তাদের সিঁদুর বা সিঁদুর উদযাপন করেন এবং এই রঙিন আচারের নাম দেওয়া হয়েছে সিঁদুর খেলা। মহিলারা প্রথমে দেবীর পায়ে বা কপালে সিঁদুর লাগান এবং তারপর একে অপরের গায়ে মাখিয়ে আশেপাশের সমস্ত বিবাহিত মহিলাদের উপর এটি লাগাতে শুরু করেন। বিবাহিত নারী শব্দটি সিঁদুর খেলার বৈশিষ্ট্য। বিধবা নয়, অবিবাহিত নারী নয়, এমনকি সমাজের প্রতিটি স্তরের নারীও নয়, বরং তাদের সবসময় সিঁদুর খেলতে বাধা দেওয়া হতো। সিঁদুর খেলা উদযাপন করার জন্য একজন বিবাহিত মহিলার মূল উদ্দেশ্য হল একজন স্বামীকে নিয়ে গর্বিত হওয়া, সে যতই করুণ এবং মূল্যহীন বোকা হোক না কেন, এবং দীর্ঘ সুখী জীবন কামনা করা। স্বামীর সিঁদুর নারীদের এক ধরনের সামাজিক গুরুত্ব দেয়, শুধুমাত্র তাদের স্বামী বেঁচে থাকার কারণে। যদি কেউ সিঁদুরের উৎস সন্ধান করে তবে দেখা যায় যে লাল রংটি রক্তের রঙকে বোঝায়, বা একজন মহিলার ঋতুস্রাব এমন একটি সময় যখন বাল্যবধূকে তাদের শ্বশুরবাড়িতে পাঠানো হয়েছিল এবং সিঁদুরটি বোঝায় যে তিনি উর্বর। যদিও বিবাহিত পুরুষদের তারা বিবাহিত প্রমাণ করার জন্য কোনো কিছুই পড়তে হয় না, তবে নারীদেরকে যৌন বস্তু, নিকৃষ্ট প্রাণী, সন্তান জন্মদানের যন্ত্র, পুরুষের দাস ছাড়া কিছুই বিবেচনা করা হতো না। বছরের পর বছর ধরে আধুনিক বাঙালি সমাজ সিঁদুর খেলা প্রত্যাখ্যান, গ্রহণ বা প্রদর্শনের পরিবর্তে শহুরে শিক্ষিত সমাজে পিতৃতান্ত্রিক উৎসব জনপ্রিয় হয়ে উঠেছে। এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।